প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করেছেন, দাদা পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের পরীক্ষা কি এই বছরে হবে, বিজ্ঞপ্তি কবে বার হবে? অনেকে কমেন্ট করেছেন দু হাজার চব্বিশ সালের WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বার হবে। অনেকেই কমেন্ট করেছেন জেলা জাজেস স্টাফ পদে পরীক্ষা কবে হবে। তো আমি ব্যস্ততার কারণে কিন্তু এই সমস্ত আপডেট আমি দিতে পারিনি, অর্থাৎ কমেন্টের উত্তর দিতে পারিনি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত ডাউট তোমাদের ফিল ডাউট ক্লিয়ার করে দেবো। তো কবে কোন পরীক্ষা হবে, কবে বিজ্ঞপ্তি বার হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। একজন কমেন্ট করেছেন, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কি কি পদের পরীক্ষা এবছর হবে? তো দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু উনত্রিশে ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদের প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারির শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে। আর দ্বিতীয়ত পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কিন্তু আগামী ষোলোই ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা আছে। ক্লিয়ার? এবং একজন লিখেছেন, কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষার ফল কবে বার হবে? তো দেখো, ফল কিন্তু ডিসেম্বরের শেষের দিকে বার হবে। এবং একজন লিখেছে, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের নতুন বিজ্ঞপ্তি কি এবছর বার হবে? তো দেখো, আমাদের কাছে এই মুহূর্তে যতটুকু আপডেট আছে আমরা জানি ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য কিন্তু বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে। তবে আশা করা যায় এই বছর শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে কিন্তু বিজ্ঞপ্তি বার হওয়ার সম্ভাবনা একটি আছে। একজন কমেন্ট করেছেন, দু হাজার বাইশ সালে PRIMARY TET পাস করেছি, আমার বিএড আছে দু হাজার চব্বিশ ছাব্বিশ সালে, ডিএলএড কোর্সে ভর্তি হয়েছি, পরবর্তীতে কি ইন্টারভিউ ডাক পাবেন? হ্যাঁ, এই বিষয়ে কিন্তু তোমরা ইন্টারভিউ ডাক পাবে। একজন কমেন্ট করেছেন, PSC ক্লার্কশিপের পরীক্ষা কবে হবে, কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো? তো দেখো, পরীক্ষা কিন্তু ষোলো ও সতেরোই নভেম্বরে হবে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন PSC র অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি কিন্তু তোমরা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। একজন কমেন্ট করেছেন, দু হাজার চব্বিশ সালের WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বার হবে, পরীক্ষা কি পনেরোই ডিসেম্বর হবে? দেখো, এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট আছে, ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোতে কিন্তু দেরি হচ্ছে। আর তাই দু হাজার চব্বিশ সালের WBCS পরীক্ষা পনেরো ডিসেম্বর হবে না। খুব শীঘ্রই কিন্তু PSC কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষার দিনক্ষণ কিন্তু জানাবে। এইটুকু কিন্তু আপডেট আমাদের কাছে এই মুহূর্তে আছে।
একজন কমেন্ট করেছেন, বাঁকুড়া জেলা জজ কোর্টে lower division clerk, upper division clerk, process service, group D পদে দরখাস্ত করেছিলাম, পরীক্ষা কবে হবে? দেখো, পরীক্ষার তারিখ ও দিনক্ষণ কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। তবে এই পদের জন্য দরখাস্ত বাছাই করার প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য কিন্তু তিন ধরনের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যারা এলিজিবল তালিকা অর্থাৎ পরীক্ষার জন্য বিবেচিত হয়েছেন তাদের তালিকা কিন্তু প্রকাশ করেছে এবং ওয়ার্নিং তালিকা অর্থাৎ যে সমস্ত প্রমাণপত্র আপলোড করেছেন একটু মিস্টেক আছে তাদেরও কিন্তু তালিকা প্রকাশ করেছে এবং ডিসকোয়ালিফাইদের তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখনও কিন্তু এই পদে কিন্তু পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। একজন কমেন্ট করেছেন, পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কয়েক হাজার গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগের কথা বলা হয়েছিল, ওইসব পদের বিজ্ঞপ্তি কবে বার হবে? দেখো, আমাদের কাছে এখনও যতটুকু আপডেট আছে আপাতত এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বিজ্ঞপ্তি বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। একজন কমেন্ট করেছেন, দু হাজার পঁচিশ সালের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা বিজ্ঞপ্তি কবে বার হবে এবং প্রিলিমিনারি পরীক্ষায় কী কী বিষয় আছে ও মেন্স পরীক্ষায় কী কী বিষয় আছে। তো দেখো, বিজ্ঞপ্তি কিন্তু বেরোবে মে জুন মাস নাগাদ। আর এই পরীক্ষায় অবজেক্টিভ মাল্টিপল মাল্টিপল চয়েস টাইপের দুশো নম্বরের একশোটি প্রশ্ন হবে চারটি পার্টে। প্রথম পার্টে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স, পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে। দ্বিতীয় পার্টে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বেসিক নলেজ, পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে। তৃতীয় পার্টে থাকবে quantitative aptitude basic arithmetic skill, পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে। এবং ফোর্থ পার্ট অর্থাৎ চতুর্থ পার্টে কিন্তু তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে। সময় থাকবে কিন্তু তোমাদের ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা এবং দৃষ্টিহীন প্রতিবন্ধীরা অতিরিক্ত সময় পাবেন। প্রশ্ন হবে কিন্তু ইংরাজি ও হিন্দিতে, কোনো বাংলায় কিন্তু প্রশ্ন হবে না, অর্থাৎ আঞ্চলিক ভাষায় কোনো প্রশ্ন হবে না। লিখিত পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্ন ভুলের উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ নম্বর কাটা হবে। সফল হলে কিন্তু দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা শুরু হবে। ক্লিয়ার? একজন কমেন্ট করেছেন, রেলের এনটিপিসি নন টেকনিক্যাল পদের পরীক্ষা কবে হবে? তো দেখো, এখনও পর্যন্ত কিন্তু কোনো তারিখ ঠিক হয়নি। আর একজন কমেন্ট করেছেন, রেলের গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বার হবে? তো নভেম্বর শেষ না হলে ডিসেম্বরের প্রথম দিকে কিন্তু বিজ্ঞপ্তি বার হবে। এইটুকু আমাদের কাছে আপডেট আছে, একদম নিট অ্যান্ড ক্লিন আপডেট। ডিসেম্বরের প্রথম উইকেই কিন্তু তোমাদের রেলের গ্রুপ ডির বিজ্ঞপ্তি বার হবে।
একজন কমেন্ট করেছেন, দু হাজার বাইশ সালের PRIMARY TET পাসদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে এবং বিজ্ঞপ্তি কবে বার হবে? দেখো, আমাদের কাছে এই মুহূর্তে যতটুকু আপডেট আছে সেই আপডেটটি তোমাদের মাঝে তুলে ধরছি। বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে দু হাজার তেইশ সালের টেটের ফল বেরোনোর পরেই কিন্তু ইন্টারভিউর জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে এবং দু হাজার বাইশ ও তেইশ সালের টেট পাস প্রার্থীদের এবারে ইন্টারভিউ দিতে পারবেন। রাজ্য সরকার কিন্তু দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়োগ করতে চায়, তাই খুবই শীঘ্রই কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হবে। এতটুকু কিন্তু আমাদের কাছে আপডেট আছে, আপডেটটুকু আমরা তোমাদের মাঝে তুলে ধরলাম। আজকে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। অনেকে কমেন্ট করেছিলেন, অনেক কমেন্ট এসেছিলো, কিন্তু সবার কমেন্ট আমি রিপ্লাই দিতে পারিনি, তো আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। একটা দিদি কমেন্ট করেছেন, এবছর নার্সিং অর্থাৎ এএনএম ও জিএনএম কোর্সের ভর্তির জন্য যে এন্ট্রান্স পরীক্ষা ফোর্থ আগস্ট হয়েছিল তার ফল বেরিয়েছে কি? হ্যাঁ, এর ফল কিন্তু বেরিয়েছে। কাউন্সিলিং শুরু হয়েছে আঠাশে নভেম্বর পর্যন্ত কাউন্সিলিং কিন্তু চলবে। এন্ট্রান্স টেস্টের ফল কিন্তু কাউন্সিল সংক্রান্ত পাবেন। তোমাদের নিজস্ব যে ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইট আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেই ওয়েবসাইটেই কিন্তু তোমরা ফল পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সবার প্রশ্নের কিন্তু উত্তর আমি দিয়ে দিলাম। কবে বিজ্ঞপ্তি বার হবে, কবে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে, কবে থেকে তোমরা কবে তোমাদের পরীক্ষা হবে, সমস্ত ডাউট ক্লিয়ার করে দিচ্ছি এবার সবার কমেন্টের কিন্তু উত্তর দিয়ে দিচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আর কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিও এইভাবে তোমাদের কমেন্টের উত্তর দিলে কেমন লাগছে, তো এটা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। Thank you so much.